নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আবার welcome আমার ইউটিউব চ্যানেল Pro Garden এ। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি যে আপনারা হাইব্রিড গোলাপ বা দেশি গোলাপের ডাল থেকে কিভাবে খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে খুব সহজে চারা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আপনারা যখন গোলাপ গাছ বাজারে কিনতে যান, নার্সারিতে কিনতে যান, গোলাপ গাছ কিন্তু প্রচুর দামে বিক্রি হয়। নার্সারির লোকেরাও কিন্তু এইভাবে ডাল থেকে চারা, হাজার হাজার চারা তৈরি করেই কিন্তু তারা বিক্রি করে। তো কিন্তু আমরা বাড়িতে চারা তৈরি করতে গেলে গোলাপের বিশেষ ক্ষেত্রে চারাগুলো আমাদের হয় পচে যায়, নয় মরে যায়, কোনোভাবেই সম্পূর্ণভাবে হয় না, কিংবা আমাদের চারাগুলো হলেও আমরা পরবর্তীকালে সেটাকে বাঁচাতে পারি না। তো ভিডিওটি পুরো দেখতে থাকুন। এই ভিডিওতে আমি সম্পূর্ণ গাইড করব যে চারা ডাল থেকে চারা তৈরি করা এবং পরবর্তীকালে সেটিকে কিভাবে আপনারা বাঁচাতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, গোলাপ গাছের চারা তৈরি করার জন্য সবার প্রথমে আপনাদের সঠিক ডাল নির্বাচন করতে হবে। গোলাপ গাছের চারা তৈরি ক্ষেত্রে সবথেকে ভালো হয় এক বছরের পুরনো ম্যাচিওর ডাল নেওয়া। আপনারা দেখে এইরকম মোটা এক বছরের পুরনো ম্যাচিওর ডাল আপনারা সুন্দর করে বেছে নিয়ে নেবেন এবং ভালো একটি প্রুনার বা কাটারের মাধ্যমে সেটিকে শার্পভাবে কিন্তু কেটে নেবেন। সবার প্রথম হচ্ছে আমাদের সঠিক ডালকে নির্বাচন করা। আমাদের যখন এই ডাল নির্বাচন করা হয়ে গেল, তার জন্য সবার প্রথমে আমরা এটিকে একটি মিডিয়া তৈরি করে নেব, যেটিতে বসাবো তার জন্য একটি মিডিয়া তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি সিক্সটি পারসেন্ট সাদা বালি এবং তার সাথে ফর্টি পারসেন্ট কোকোপিট। আপনারা চাইলে শুধু বালিও নিতে পারেন বা মাটি, বালি, কোকোপিট, ভার্মি কম্পোস্ট এইভাবেও আপনারা মিক্সচার তৈরি করে নিতে পারেন, এতে কোনো রকম অসুবিধা হবে না। আপনারা চাইলে শুধু বালি, শুধু কোকোপিট, মাটি যে কোনো মিডিয়াতেই তৈরি করে নিতে পারেন। তো মিডিয়াটি নিয়ে আমি এই টবটি ভরাট করে নেব। টবটি যখন আমার মিডিয়া দিয়ে ভরাট হয়ে যাবে, তো প্রথমে আমি কি করব, আমি জল দিয়ে সুন্দর করে মিডিয়াটিকে ভিজিয়ে নেব, নরম করে নেব সুন্দর করে। প্রথমে আপনারা জল দিয়ে নেবেন, পরে জল দেবেন না, আগে জলটা দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন মিডিয়াটি আমার সুন্দর করে ভেজানো হয়ে গেছে। তারপরে আপনারা এই ডালগুলোকে নিচের থেকে এবং ওপরের থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিন, এইভাবে শার্পভাবে কেটে নিন। বেশি বড় রাখবেন না, মোটামুটি এক ফুট বা তার নিচে হলেও হবে ডালের মাপ। তারপরে আপনারা যে কোনো একটি রুটিং হরমোন ব্যবহার করতে পারেন। ন্যাচারাল রুটিং হরমোনের মধ্যে পড়ে দারচিনির গুঁড়ো, ভালো হয় মধু এবং অ্যালোভেরা জেল। এবং বাজারে কেমিক্যাল রুটিং হরমোনও পাওয়া যায়, ওতে কেমিক্যাল ইউজ করলে একটু রেজাল্টটা সত্যিই তাড়াতাড়ি ভালো পাওয়া যায়। কিন্তু আমি এখানে আপনাদের দেখাতে চলেছি একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে তৈরি করা যায়। তাই আমি এখানে রুটিং হরমোন হিসেবে মধুকে নিচ্ছি।
মধু হচ্ছে একটি ন্যাচারাল রুটিং হরমোন, যা গাছের রুট আনতে, ডেভেলপ করতে খুবই সাহায্য করে এবং এই মধুর কোটিং লাগানোর ফলে নিচে কোনো রকমই ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারে না, যার ফলে গাছটি কিন্তু খুবই সেফ থাকে। তো নিচের এরকম অংশতে সুন্দর করে মধুতে এইভাবে মধুতে চুবিয়ে নিয়ে আপনারা আস্তে আস্তে চারাগুলোকে সুন্দর করে ফাঁকা ফাঁকা করে এইভাবে পুঁতে দেবেন। পোঁতা হয়ে গেলে আপনারা একটি প্লাস্টিকের সাহায্যে বা এরকমভাবে প্লাস্টিকের বোতল কেটেও কিন্তু এইভাবে আইসিইউ করে ঢেকে দিতে হবে। এটিকে আইসিইউ মেথড বলে, যার ফলে ভেতরের যেই হিউমিডিটি আছে বা আর্দ্রতা সেটা কিন্তু বাইরে বেরোতে পারে না, ভেতরের ময়েশ্চার লেভেলটা কিন্তু ঠিক থাকে। একবার আইসিইউ করা হয়ে গেলে আপনাদের কিন্তু দ্বিতীয়বার আর জল দেওয়ার প্রয়োজন হবে না। আপনারা সুন্দর করে এইভাবে আইসিইউ করে দেবেন এবং এই টবটিকে এমন একটি জায়গায় রাখবেন যেখানে কিন্তু খুব ভালোভাবে আলো পায়, কিন্তু ডাইরেক্ট সূর্যের আলো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রায় সাত দিনের মাথায় আমার চারাগুলোর কি সুন্দর পাতা বেরোনো শুরু হয়ে গেছে। এই চারাগুলো কিন্তু আস্তে আস্তে খুবই তাড়াতাড়ি গ্রোথ হবে এবং কিছুদিন পরের অবস্থা দেখতে পাচ্ছেন চারাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। প্রত্যেকটি চারাই কিন্তু সাকসেসফুলভাবে গ্রোথ হয়েছে এবং এদের নিচেও কিন্তু রুট সিস্টেম বা এদের শেকড় কিন্তু খুবই ভালোভাবে সৃষ্টি হয়ে গেছে। এদের শেকড়গুলো কিন্তু খুবই মজবুতভাবে আস্তে আস্তে সৃষ্টি হচ্ছে। মোটামুটি আপনারা সাত দিনের মাথায় তো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়ে যাবেন। মোটামুটি এই অবস্থাতেই আপনারা এক থেকে দেড় মাস এইভাবেই ফেলে রাখুন, আগে তুলবেন না, কারণ এর শেকড়গুলো কিন্তু এখন খুবই নরম, ম্যাচিওর হয়নি, তাই এই গাছ কিন্তু তুলে নিয়ে বসানোর ক্ষেত্রে মারা যাওয়ার চান্স থাকে। তাই আপনারা শেকড়টিকে আস্তে করে তুলে নেবেন এক থেকে দেড় মাস পর। তারপর আবার গোলাপের মিডিয়া অনুযায়ী আপনারা এটিকে নতুনভাবে প্রতিস্থাপন করে দেবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। ততক্ষণ গুড বাই, জয় হিন্দ, ধন্যবাদ।